ত্রিপুরায় নিয়োগ প্রক্রিয়া বন্ধের প্রতিবাদে এবার আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দেব। আগরতলা ছাত্র যুব ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলন করে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দেব বললেন, ত্রিপুরা সরকারের চরম ব্যর্থতায় ছাত্র যুবকদের ভবিষ্যৎ অনিশ্চিত। ত্রিপুরার যুব সমাজ ধীরে ধীরে সর্বনাশ নেশার কবলে পড়ে তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। ত্রিপুরায় বিজেপি সরকারের দুই মুখ্যমন্ত্রীর রাজত্বে সাড়ে ছয় বছরে হু হু করে বেড়েছে শিক্ষিত বেকারের সংখ্যা। ত্রিপুরা সরকারের বিভিন্ন দপ্তরের শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে রয়েছে। অন্যদিকে সরকারি দপ্তরে বেসরকারি থাবা বসাচ্ছে। ত্রিপুরায় সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে স্বাস্থ্য, বিদ্যুৎ পরিষেবা। অবিলম্বে ত্রিপুরা সরকারকে এসব বিষয় নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা, নেশা কারবারিদের বিরুদ্ধেও ত্রিপুরাকে নেশার সাম্রাজ্যের অবসান ঘটাতে পুলিশ প্রশাসনকে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দেব।
আমরা শিক্ষা, স্বাস্থ্য এবং বিদ্যুৎ এই তিনটা ক্ষেত্রে যে বেহাল অবস্থা গোটা রাজ্যে, তার হাল ফেরানোর দাবি আমরা জানাচ্ছি। এবং ভয়ঙ্কর অবস্থা নেশায়, কাজ না দিয়ে নেশাগ্রস্ত করার এই বিষয়ে আমাদের রাজ্য সভাপতি আপনাদের সামনে বলবেন। শিক্ষার প্রশ্নে আমরা দেখেছি যে পরিকল্পিতভাবে আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার শিক্ষাকে ধ্বংস করে দেওয়ার দায়িত্ব তারা নিয়েছেন এবং পরিকল্পিতভাবে সরকারি সিদ্ধান্ত নিয়ে শিক্ষাকে শেষ করছেন এবং সমাজের মেরুদণ্ডটাকে ধ্বংস করে দেওয়ার এই পরিকল্পনা তারা নিয়েছেন। একই অবস্থা স্বাস্থ্যক্ষেত্রে, ন্যূনতম পরিষেবা নেই। আগরতলা রাজ্যের প্রধান হাসপাতাল জিবি থেকে P H C, primary health centre, G B থেকে পিএইচসি পর্যন্ত মিনিমাম পরিষেবা দেওয়ার জন্য যে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীর দরকার, গত ছয় বছর ধরে তার প্রায় নিয়োগ বন্ধ। এবং এই নিয়োগ বন্ধ করে দিয়ে সরকারি স্বাস্থ্য পরিকাঠামোর ধ্বজা উড়িয়ে বেসরকারি স্বাস্থ্য পরিষেবার টাকা রোজগারের সুযোগ এই রাজ্য সরকার করে দিচ্ছেন এবং আমাদের রাজ্যের মানুষের জীবন নিয়ে তারা এই ছিনিমিনি খেলা শুরু করেছেন। একই অবস্থা হচ্ছে বিদ্যুৎ, সম্পূর্ণভাবে নিয়োগ বন্ধ, বেসরকারিকরণের হাতে তুলে দিয়ে সরকার আমাদের রাজ্যের একটা বৃহৎ একটা এই প্রতিষ্ঠান টিএসইসিএল তাকে বেসরকারিকরণের দিকে নিয়ে যাচ্ছেন। অনেকগুলো সাবডিভিশন ইতিমধ্যেই যা প্রাইমারি যে কাজ করতে হয় এই কাজগুলা প্রাইভেট সংস্থার হাতে তুলে দিয়েছেন। ফলে এই অবস্থানগুলো বিদ্যুতের আজকে বেহাল চিত্র, তার বিরুদ্ধে আমরা দাবি করছি যে এই হাল ফেরানোর জন্য সরকারকে ভূমিকা নিতে হবে। আমরা দেখেছি এই সময় বেশ কিছু নিয়োগ প্রক্রিয়া আছে, প্রক্রিয়ার মধ্যে আছে। জিআরএস দুই হাজার উনিশ সালে তার পরীক্ষা নেওয়া হয়েছিল। পরীক্ষা নেওয়ার পর যে এডমিট জোর করে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের হাত থেকে এডমিটটা রেখে দিয়েছিলেন। দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ দীর্ঘ পাঁচ বছর অতিক্রান্ত, জিএস এর কোনো খবর এখন পর্যন্ত নেই। এটা অন প্রসেস নিয়োগের মধ্যে আছেন, কিন্তু সরকার চুপ। এসটিজিটির পরীক্ষা নিয়েছেন দুই হাজার বাইশ সালে, এখন পর্যন্ত পরীক্ষার এই পরীক্ষার এসটিজিটির পরীক্ষার রেজাল্ট দিচ্ছেন না।